স্বামীকে না বলে ঘরের বাহিরে যাওয়া যাবে কিনা, নিজের ছেলেকে আব্বু আর মেয়েকে আম্মু ডাকা যাবে কিনা, হাইকমোডে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ কিনা, মনে শিরকি কুফুরি চিন্তা আসলে করণীয় কি, শ্বশুর বাড়ি থেকে চাওয়া ছাড়া ফার্নিচার ইত্যাদি দিলে নেওয়া জায়েজ হবে কিনা, স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে চাইলে অথবা কোনো লিখিত কোনো বিষয়ের সমাধান নিতে চাইলে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, শ্বশুর বাড়ি থেকে চাওয়া ছাড়া ফার্নিচার ইত্যাদি দিলে নেওয়া জায়েজ হবে কিনা। দেখুন, শ্বশুর বাড়ি থেকে চাওয়া ছাড়া ফার্নিচার ইত্যাদি দেওয়া বা কোনো জিনিসপত্র দেওয়া, টাকা পয়সা দেওয়া, এটা আসলে দুইটা পদ্ধতি আছে আমাদের দেশে যৌতুক নেওয়ার। একটা হলো সরাসরি চেয়েই নিল যে অমুক দিতে হবে, এত টাকা দিতে হবে, এটা তো সরাসরি নাজায়েজ, হারাম। আরেকটি হলো প্রত্যক্ষভাবে নয়, কোনো পরোক্ষভাবে শ্বশুর বাড়ি থেকে চাপ প্রয়োগ করে কোনো কিছু নেওয়া। বিবাহের সময় বলে যে চেয়ে নিব না, আপনারা যা দেন, আপনারা বুঝে শুনে দিবেন, জামাইকে দিবেন, এই ধরনের কথা বলে আসলে পরোক্ষভাবে যৌতুক চাওয়া হচ্ছে। তো এটাও কিন্তু জায়েজ নেই। প্রত্যক্ষভাবে যেমন যৌতুক নেওয়া বা চাপ প্রয়োগ করে মেয়ের পরিবার থেকে শ্বশুর বাড়ি থেকে কিছু নেওয়া হারাম, তেমনিভাবে পরোক্ষভাবে চাপ প্রয়োগ করে কিছু নেওয়া এটাও হারাম। তবে যদি কোনোভাবেই চাওয়া ছাড়া, একেবারে কোনোভাবে চাপ প্রয়োগ করেনি, সাধারণভাবে এমনিতেই শ্বশুর বাড়ির লোকজন জামাইকে কিছু হাদিয়ে দিল, কিছু টাকা পয়সা দিল অথবা ফার্নিচার ইত্যাদি দিল, এটা জায়েজ আছে। এটা তাদের মনতুষ্টির সাথে এবং জামাইকে খুশি করার জন্য মেয়ের সুবিধার্থে যদি কিছু জিনিসপত্র দেয়, ফার্নিচার ইত্যাদি দেয়, এতে গুনাহ হবে না। হাদিয়া দেয়া যেমন সুন্নাত তেমনি নেওয়াও সুন্নাত। সুতরাং এটা ওই হাদিয়া হিসেবে হলে এবং একেবারেই মনের সন্তুষ্টির সাথে হলে নেওয়া জায়েজ হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে দেখানোর জন্য স্ত্রী নাচতে পারবে কিনা। দেখুন, স্বামী স্ত্রী একে অপরের জন্য তো সম্পূর্ণরূপে হালাল আল্লাহ তাআলা করে দিয়েছেন, এবং স্বামীর মনতুষ্টির জন্য বা মনকে রাঙানোর জন্য, স্বামীর আনন্দ বিনোদনের জন্য যদি স্ত্রী নাচে নৃত্য করে, এটা জায়েজ হবে। তবে তিনটি শর্ত আছে। তিনটি শর্ত পাওয়া গেলে তাহলে জায়েজ, অন্যথায় জায়েজ নেই। প্রথম শর্ত হলো, এক্ষেত্রে অন্য কোনো পরপুরুষ বা অন্য কোনো ব্যক্তি এক্ষেত্রে থাকতে পারবে না এই জায়গায়, এমনকি কোনো বাচ্চা কাচ্চা, নিজের সন্তানাদি, এটাও থাকা উচিত নয়। কেননা এর মাধ্যমে ওই বাচ্চাদের মনে গুরুজনের ব্যাপারে, পিতামাতার ব্যাপারে কোনো বিরূপ ধারণা তৈরি হতে পারে। এজন্য একেবারেই একান্তভাবে অথবা বদ্ধ ঘরে স্বামী যদি স্ত্রীর নাচ দেখতে চায় অথবা স্ত্রী যদি স্বামীকে নাচ দেখায় আকৃষ্ট করার জন্য, এটা জায়েজ হবে, গুনাহ হবে না। এবং দ্বিতীয় শর্ত হলো, কোনো বাদ্যযন্ত্র থাকতে পারবে না, অথবা গান বাজিয়ে, মোবাইলে গান বাজিয়ে, বক্সে গান বাজিয়ে স্ত্রী নাচ দেখালো, এটা জায়েজ নেই। মোবাইলে গান বাজিয়ে স্ত্রী নাচলো, এটা স্বামী দেখলো, এটাও কিন্তু জায়েজ নেই। বাদ্যযন্ত্র এটা থাকতে পারবে না।
এবং তৃতীয় শর্ত হলো এই নাচ শেখার জন্য কোনো পরপুরুষের কাছে যাওয়া অথবা কোনো মুভি দেখে, সিনেমা দেখে তারপরে নাচ শিখে স্ত্রীকে দেখানো, এটাও জায়েজ হবে না। মেয়েদের কিছু যোগ্যতা থাকে নাচানাচি করার, তো সেই নৃত্য যদি করে এবং নিজে মুখে কিছু জায়েজ কিছু বলে যদি স্বামীকে নাচ দেখায়, নৃত্য দেখায়, এটা জায়েজ হবে, এতে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মনে শিরকি কুফুরি চিন্তা আসলে করণীয় কি? দেখুন, মনে যদি কোনো কুফুরি চিন্তা, শিরকি চিন্তা অনেক সময় মানুষের এসে থাকে, শয়তান ধোকা দিয়ে বা শয়তানের প্ররোচনার মাধ্যমে, কুমন্ত্রণার মাধ্যমে মানুষের মনে বিভিন্ন খারাপ কিছু আসতে পারে। এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করেছিলেন। নবীজি বললেন, তোমার মনে যে বিষয়টি এসে গিয়েছে এবং সেটা মনে থেকে আবার চলে গিয়েছে, ওই ব্যাপারে তোমাকে পাকড়াও করা হবে না। এই জন্য আসলে মনে কিছু যদি আসে তাহলে এক্ষেত্রে অনিচ্ছাকৃত মনে কিছু আসলে, খারাপ কিছু আসলে এক্ষেত্রে গুনাহ হবে না, তবে তৎক্ষণাৎ নিজের মনকে ঘুরিয়ে ফেলতে হবে, তৎক্ষণাৎ তওবা ইস্তেগফার করতে হবে, তওবা পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, হ্যাঁ, অন্য কোনো আমল শুরু করে দিতে হবে, জিকির আজকার শুরু করে দিতে হবে, অথবা অন্য কারোর সাথে কথা শুরু করে দিতে হবে। ওই শিরকি কুফুরি চিন্তা ভাবনা দীর্ঘ সময় করা যাবে না, অথবা অন্য কোনো ব্যক্তির কাছে শেয়ার করা, এই সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে, যেন এই কুফুরি এবং শিরকি চিন্তাগুলো আমার মনে বারবার না আসতে পারে। এজন্য সবসময় সতর্ক থাকা চাই এবং আসলে তৎক্ষণাৎ সেটাকে বিদায় করে দিতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হাইকমোডে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ কিনা? দেখুন, এই বিষয়টি তো একটি গুরুত্বপূর্ণ এবং মহামারী আকার ধারণ করেছে। বর্তমানে শহরে ফ্ল্যাট বাসাগুলোতে অনেক রুম থাকে যেটায় কোনো লো কমোড থাকে না, অনেক বাসা থাকে যেটা লো কমোড আছে, তো সেক্ষেত্রে তো বসেই ইস্তেঞ্জা করতে হবে। আবার অনেক জায়গায় হাই কমোডও আছে, লো কমোডও আছে, তো আপনি লো কমোডে বসে ইস্তেঞ্জা করলেন। কিন্তু অনেক জায়গা আছে যেখানে শুধুমাত্র লো কমোড দেওয়া, হাই কমোডের কোনো ব্যবস্থাই নেই। এই সময় হয় কি, অনেক পুরুষ মানুষ বা অনেক ব্যক্তি ওই বসে বা অন্য কোনোভাবে ইস্তেঞ্জা না করে সরাসরি ওই হাইকমোডে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করে। এটা কিন্তু মাকরুহ, দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা নিষেধ এবং এটা মাকরুহ একটি কাজ এবং এটা শরীরের জন্য ক্ষতি করে, জন্য দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা থেকে বিরত থাকতে হবে। যদি অন্য কোনো উপায় থাকে, হয়তো নিচে বসে ইস্তেঞ্জা করলো অথবা হাইকমোডেই পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেখানে বসে ইস্তেঞ্জা করলো, এটাই করতে হবে, দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা যাবে না। কিন্তু অন্য কোনো যদি উপায় না থাকে এবং বসারও কোনো উপায় নেই, হয়তো ওখানে নাপাক লেগে যাওয়ার ভয় আছে বসলে, তো এই সমস্ত ক্ষেত্রে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করতে পারবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করার ব্যাপারে প্রমাণিত আছে, নবীজি ইস্তেঞ্জা করেছেন ওই নাপাক লাগার ভয়ের কারণে। সুতরাং হাইকমোডেও যদি কোনো নাপাক লাগানো থাকে, সেখানে পরিষ্কার করার কোনো যদি ব্যবস্থা না থাকে, তো ওই ক্ষেত্রে দাঁড়িয়ে ইস্তেঞ্জা করা জায়েজ হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নিজের ছেলেকে আব্বু আর মেয়েকে আম্মু ডাকা যাবে কিনা? দেখুন, নিজের ছেলেকে আব্বু আম্মু আমাদের দেশে অনেকেই ডাকে, এটা একটি স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছে, বাবা মা অথবা আব্বু আম্মু এটা ডাকে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জন্মদাতা পিতা নয়, তাকে যদি কেউ আব্বা বা এই ধরনের বিষয়ে মা ডাকে অথবা আব্বা আম্মা দাবি করে, তো তাদের জন্য জান্নাত হারাম, এমন হাদিস বর্ণিত আছে।
সুতরাং এই হাদিসের ভিত্তিতে অনেকে মনে করে থাকে যে নিজের সন্তান যেহেতু জন্মদাতা পিতা নয়, সুতরাং তাদেরকে আব্বা আম্মা বা আব্বু আম্মু ডাকলে এক্ষেত্রেও হারাম হবে, গুনাহ হবে এবং ওই যে রসুলের হাদিস অনুযায়ী তাদের জন্য জান্নাত হারাম, এটি মনে করে থাকে। কিন্তু বিষয়টি এমন নয়, কেননা হাদিসে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি হলো জন্মদাতা পিতামাতা হিসেবে অন্য কোনো ব্যক্তিকে পিতামাতা দাবি করা বা নিজের বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য অন্য কোনো ব্যক্তিকে পিতা সাব্যস্ত করা, পিতা দাবি করা, এটাকে নাজায়েজ বলা হয়েছে এবং এটা জান্নাত হারাম হওয়ার কারণ বলা হয়েছে। এমনি সাধারণত আমাদের দেশে যে সন্তানকে আব্বু আম্মু ডাকে, এটা নিছক ভালোবাসা, মহাব্বতের খাতিরে, স্নেহের খাতিরে ডেকে থাকে, এটা নাজায়েজ নয় এবং এটা গুনাহের বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে না বলে ঘরের বাহিরে যাওয়া যাবে কিনা? দেখুন, স্বামীকে না বলে ঘরের বাহিরে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন বিধান প্রযোজ্য। প্রথমত, স্বামী যদি সরাসরি নিষেধ করে, স্বামী সরাসরি নিষেধ করে দিয়েছে তুমি ঘরের বাইরে যাবে না, তো এক্ষেত্রে স্ত্রীর জন্য কোনো ক্রমেই ঘরের বাইরে যাওয়া জায়েজ নেই, গুনাহ হবে। যেহেতু স্বামী যতক্ষণ পর্যন্ত কোনো অবৈধ কাজের নির্দেশ না দেয়, কোনো জায়েজ কাজের নির্দেশ দেয়, ততক্ষণ পর্যন্ত স্ত্রীর ওটা মানা ওয়াজিব। এমনকি স্বামী যদি কোনো নফল নামাজ পড়তে নিষেধ করে, কোনো নফল রোজা রাখতে নিষেধ করে, তাহলে ওটা পর্যন্ত স্ত্রীর মানা আবশ্যক। সে স্বামীর অবাধ্য হয়ে ওই নফল রোজা নামাজ রাখতে পারবে না, করতে পারবে না, তাহলে স্ত্রীর গুনাহ হবে। এই জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী সরাসরি নিষেধ করলে স্ত্রী ঘরের বাইরে যেতে পারবে না। আর যদি স্বামীর সরাসরি নিষেধ করেনি কিন্তু বাহিরে গেলে স্বামী মনক্ষুণ্ণ হবে বা কষ্ট পাবে, এটিকে অপছন্দ করবে, তাহলেও স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যেতে পারবে না। কিন্তু স্বামী যদি এটার মৌন সম্মতি আছে, স্বামী হয়তো একবার অনুমতি দিয়ে দিয়েছে, যেমন এমন হয় যে স্বামী হয়তো প্রবাসে আছে অথবা দূরে আছে, এক্ষেত্রে বিশেষ প্রয়োজনে স্ত্রীর বারবার বাহিরে যাওয়া লাগতে পারে কাছাকাছি বা কোনো কিছু প্রয়োজনের খাতিরে, তো স্বামীর এটা সাধারণত অনুমতি দেওয়া হয়ে থাকে। তো এই কারণে স্ত্রী বাহিরে যেতে পারবে, বারবার অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি এমন হয় যে দূরে কোথাও সফরে যাবে অথবা দীর্ঘ সময়ের জন্য বাহিরে যাবে, এক্ষেত্রে অনুমতি নিতে হবে।